নাম হচ্ছে ভোজন ভক্ত। সে জীবনের খাওয়া ছাড়া কিছুই বোঝে না, যদি খেতে পারে তবেই তার শান্তি। এবং পরিবারে যা কিছু খাবার তৈরি হতো তার মধ্যে অর্ধেক খাবারই তার লাগত। এখন পরিবারের সবাই ভাবছে, তাই তো এত খাবার দিচ্ছি একে, কিন্তু এ কোনো কর্ম করে না, তাহলে একে দিয়ে কোনো কর্ম করানো উচিত। সবাই বলছে, তুমি এক কাজ করো, তুমি বাইরে চলে যাও, কাজকর্ম করে যবে তুমি কর্ম করা শিখবে তবেই তুমি ফিরে আসবে, নচেত আসবে না, কারণ এত খাবারের ভার দায়িত্ব নেওয়া সম্ভব হচ্ছে না। যখন বলেছে মনে একটু ব্যথা পেয়েছে, তাই তো আমার পরিবার আমাকে এরকম বলল। তখন সে মনের ব্যথায় তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। যেতে যেতে ভাবছেন, আমি কোথায় যাব, কোথায় গিয়ে আমি দাঁড়াবো, কার ঘরে আমি যাব, কে আমাকে ভরণ পোষণ দেবে? তো ভগবান তো আছেন, ভগবান সকলের জন্যেই সবসময়ই তিনি সন্তানের প্রতি তার দৃষ্টি থাকে। এখন বলছেন, যেতে যেতে তিনি দেখছেন যে একটি বটবৃক্ষের নিচে একজন সাধু বাবা বসে আছে, বেশ মোটা সোটা। দেখে ভাবছেন, তাই তো, যার যা চিন্তা, তাই তো এই সাধু বাবা বসে আছেন, এত মোটা, নিশ্চয়ই এই বাবা ভালো খাবার খায়, নাহলে এত মোটা কি করে হলো? তাহলে বাবার কাছে আমাকে যেতে হবে, বাবার চরণে আমার গেলে যদি আমাকে কৃপা করে আমিও বাবার মতো খেতে পারবো। এখন যখন ভাবতে ভাবতে দেখছেন বাবার একজন চেলা এসেছে, চেলা এসে বাবাকে ডাকতে এসেছেন, দেখছেন তিনিও মোটা। এখন দেখে ওর মনে আরো আনন্দ জাগলো যে হ্যাঁ, এরা সবাই মোটা, তাহলে এরা খাবার ভালো খায়, আমার এদের সঙ্গেই যেতে হবে। এখন যে সাধু বাবার চরণে পড়েছেন, যে বলছেন, বাবা আমি আপনার চরণে শরণ নিলাম, জয় রাধে রাধে শ্যাম, চরণে শরণ নিলাম, আমাকে কি করতে হবে? বাবা বলছেন, ঠিক আছে, তুমি আমার আশ্রমে যাবে, তবে তোমাকে তিনবারই রাম নাম করতে হবে, ওই রাম নাম করবে আর তার জন্য তুমি খাবার পাবে ফ্রি। আচ্ছা, রাম নাম করতে হবে আবার খাবার ফ্রি, যা চাইবো তাই দেবে তো? বলছে হ্যাঁ, তুমি যা খাইতে চাইবে তাই দেবো। এখন সাধু বাবার সঙ্গে আশ্রমে গিয়েছে,
রাধা কৃষ্ণের আলাদা আলাদা মালা ভগবান
যাওয়ার পরে সবাই সকালবেলা স্নান করে যায় কোথায়? মন্দিরে। আর ও খাবারের জন্য স্নান করে যায় রসুই ঘরে, খাবার আছে কিনা তাই দেখে। এখন গিয়ে প্রতিদিনই খাবার দেখে সকালে উঠে স্নান করে গিয়ে খাবার বাস নিজের মন মতো খেয়ে দিয়ে আসে।
এখন একদিন ভোরবেলা উঠেছে, উঠে স্নান করে রসই ঘরে গিয়েছে। গিয়ে দেখছে সব মানে থালা বাসন সব মানে খালি, কোনোটার মধ্যে কিচ্ছু নেই, আর উনানগুলো ঠান্ডা পড়ে আছে। এখন দৌড়াতে দৌড়াতে গিয়েছে বাবার নিকটে, বাবা আজকে কিন্তু কোনো খাবার নেই, আমি কি খাবো? আর সমস্ত উনানও ঠান্ডা হয়ে রয়েছে, কোনো রান্নারও ব্যবস্থা নেই। বলছে আজকে তো খাওয়া যাবে না। বলছে কেন? বলছে আজকে একাদশী। বলছে সে কি আবার, একাদশীতে খাওয়া যায় না? বলে না, একাদশীর দিন খেতে হয় না। তাহলে বলছে মনে মনে ভাবছে, তাই তো ভগবান এমন দশা কেন করলো, এই একাদশীর দিনটা কেন বানালো যে খাওয়া যাবে না, এটা তো আমার দ্বারা সম্ভব হবে না। বাবা বলছে দেখো আজকে ভোজন নয়, আজকে হচ্ছে ভজন, আজকে ভজন করতে হবে। এই একাদশীর দিন গোবিন্দের ভক্তরা ভজনা করেন, সেবা পূজা করেন, মন বেশিক্ষণ তার চরণে রাখেন, তার জন্য ভগবানের এই দিনটাই প্রিয়। সেই জন্য ভগবানেরও একাদশীর প্রয়োজন আছে, দিনের প্রয়োজন, তাই আজকে একাদশী আমাদের সকলের করতে হবে। বলছে বাবা আমি তো করতে পারবো না। বলছে কেন, তোমাকে তো করতেই হবে, সবাইকে করতে হবে। বলছে বাবা আমার যদি একাদশী করতে হয় তাহলে কাল দ্বাদশী আর আমি আর দেখতে পারবো না, আমার দ্বারা দ্বাদশী দেখা সম্ভব হবে না। তখন বলছে তাহলে তো মহা মুশকিল, এ যদি আজকে যদি এতে খাবার না দেওয়া হয় এ তো মরেই যাবে, কি করা যায়, বাবা তো বিপাকে পড়ে গিয়েছে। এক কাজ কর, এই ঘরের থেকে আটা আর সবজি নিয়ে তুই নদীর কিনারে গিয়ে তুই তৈরি করে খা, ওখানে বসে নিয়ে যা। তবে হ্যাঁ শোন শোন, তুই যে নিয়ে যাবি ওইখানে গিয়ে খাবার যে বানাবি, খাবার খাওয়ার সময় কিন্তু ভগবানকে দিয়ে খাবি, না দিয়ে কিন্তু খাবি না। আচ্ছা বাবা তাই হোক, আপনি আগে আমাকে জীবন বাঁচান। আচ্ছা খাবার ওই আটা যতটা সবজি ওর প্রয়োজন সেটা সবাইকে যেখানে রান্নাঘরে যারা ছিল তাদের বলল যে ওরে ওই খাবারের ঘর থেকে সব সবজি যা লাগে দিয়ে দাও। বাবার আদেশে তারা ওকে খাবারের বস্তু দিয়ে দিল। ও নিয়ে গিয়েছে, নিয়ে নদীর কিনারে বসে বসে রান্না করেছে, রুটি বানিয়েছে, সবজি বানিয়েছে, বানিয়ে এখন ভাবছে তাই তো খেতে বসেছে থালায় করে, তাই তো বাবা বলেছে তো ভগবানকে দিয়ে খেতে, তাহলে এখন ভগবানকে তো আমাকে ডাকতে হবে। এখন ডাকছে, রাজা রামায়ে প্রভু রামায়ে, মেরে ভোজন কো ভোগ বানায়ে, মেরে ভোজন কো ভোগ বানায়ে, ও মেরে ভোজন কো ভোগ বানায়ে, ও রাজা রামায়ে প্রভু রামায়ে, মেরা ভোজন কে ভোগ বানায়ে। এভাবে ডাকছেন। এখন দেখছেন গান গাইতে গাইতে প্রভু আসছে না। বলছে তাই তো প্রভু, আমি কোথায় সুখায় খাবার বানিয়েছি, হয়তো তোমার পছন্দ হচ্ছে না, তাই তুমি আসছো না। তবে হ্যাঁ প্রভু, তোমাকে আমি বলে দিচ্ছি, আজকে কিন্তু কোনো মন্দিরেও তোমার খাবার হবে না, যদি খেতে হয় আমার নিকটেই আসো, রুখা হোক শুকা হোক, দুটো সেবা তো নাও প্রভু। যখন এই আকুতি মিনতি করে বলেছেন, বলে আবার বলছেন, রাজা রামাইয়ে প্রভু রামাইয়ে, মেরা ভোজন কো ভোগ বানাইয়ে। বলতে বলতে ভগবানের ভক্ত তো যখন ডাকে তখনই সে প্রকট হতে প্রস্তুত হয়। তখন ভগবান এসে সামনে প্রকট হলেন। প্রকট হলে বলছে, সঙ্গে আছেন কে? সীতা দেবী। রামকে ডেকেছেন, রয়েছেন সীতা দেবী। এখন তাকিয়ে দেখছে, বলছে, দেখে বলছে, এ কে? বলছে কেন, এ আমার পত্নী, ধর্মপত্নী সীতা দেবী। বলছে, খাবারের দিকে তাকিয়ে বলছে, খাবার তো দুইজনের বানিয়েছি, তো সীতা দেবীকে নিয়ে এসেন, তা কি করি আমি এখন? ঠিক আছে, এসেছো যখন ভালো হয়েছে, বসে যাও বসে যাও, যা হবার হবে। এখন দুইজনকে বসে ওই রুটি সেবা দিল, ওর আর নেই। এখন বলছে, যা ভালো হলো প্রভু, বড়ই ভালো লাগছে যে আপনার আমার খাবার নেই তাতে দুঃখ নাই, কিন্তু আপনার এই শ্রীবদন না দেখে আমার মনটা খুবই প্রসন্ন হয়ে গিয়েছে প্রভু, আমার মনটা খুবই আজ আনন্দে ভরপুর হয়ে গিয়েছে, খাবার খাইনি তাতে কি আছে? আচ্ছা ঠিক আছে, আমি আজকে থেকে বুঝলাম, এবার থেকে আমি দুজনকে ডাকবো, দুজনের খাবার বানাবো, তাহলে তিনজনের খাবার বানাবো, দুইজন তিনজনের হয়ে যাবে, আপনারা দুজন আমি একজন, ঠিক আছে। তবে হ্যাঁ প্রভু, এত লেট করো না কিন্তু, আমি ডাকলে সঙ্গে সঙ্গে চলে আসবে, আমার কিন্তু খিদে লেগে যায়, তোমার আসতে আসতে খুব লেট হয়ে যায়। ঠিক আছে। সেদিন ও খাবার খেয়ে এরকম দিয়ে টিয়ে না খেয়ে চলে এসেছে মন্দিরে। এসে আবার 15 দিন পর আবার একাদশী এসেছে। মাসে কটা একাদশী হয়? দুটো তো। আবার একাদশী এসেছে। একাদশী আসার পরে আবার বলছে, বাবাকে বলছে, বাবা আমাকে কিন্তু একটু বস্তু বাড়িয়ে দেন, খাবারের বস্তু। বলছে কেন? বলছে না, একজনকে ডাকি দুজন আসে, তা কি করে হয়? আচ্ছা, বাবা কিছু বুঝতে পারছে না যে কি বলে, একজনকে ডাকি দুজন আসে। ঠিক আছে ঠিক আছে, তুমি নিয়ে যাও। বাবা ভাবছে হয়তো কম হয়ে যায়, একটু বেশি খায় তো কম হয়ে যায়, ঠিক আছে নিয়ে যাও। তো বলছে এই ওকে একটু খাবারের বস্তু বাড়িয়ে দে। এখন একটু বেশি করে দিয়েছে, নিয়ে রান্না রান্না করেছে। রান্না করে ওই রুটি বানিয়ে সবজি বানিয়ে আবার ডাকছে, মেরে রামাইলে প্রভু রামাইয়ে ও সীতারামায়ে মেরে ভোজন কো ভোগ বানায়ে, ও সীতারামায়ে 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 ও রাজা রামায়ে মেরে রামায়ে মেরে ভোজন কো ভোগ বানায়ে। যখন বলছে গাইতে গাইতে ভগবান উপস্থিত। এবার কিভাবে আসলো? এবার এসছেন দক্ষিণে লক্ষণ দণ্ডি বামত জানকী শোভা পুরত মারুতি দর্শন তম নমামি রঘুত্তম। এবার এসছেন রাম সীতা আর লক্ষ্মণ ভাই। এখন লক্ষ্মণকে দেখে বলছে ওকে, বলছে কেন আমার ভাই? বলছে তোমার ভাই নাকি কারো কাছ থেকে চেয়ে টেয়ে নিয়ে এসেছো? বলছে না না, আমি আমার ভাই, আমি ওকে বলেছি আমার সঙ্গে যেতে হবে, ভক্তের সেবা নিতে হবে, তাই এসেছে। বলছে কি এমন হলো, আমি তো তিনজনের খাবার বানিয়েছি, চলো বসো বসো খাও, এসেছো যখন খাও। এখন বসিয়ে খেতে দিয়েছে। খেতে দিয়ে তিনজনকে খাবার খাইয়েছে, আর নেই, খাবার নেই। এখন আজও উপবাস। যে প্রভু তুমি ভালো করেছো, তুমি কিন্তু বলে যাও আজকে কালকে এর পরের একাদশীতে কজন আসবে, তুমি বারবার এক একজন বাড়িয়ে নিয়ে আসো আর আমার খাবার থাকে না। বলছে সে দেখা যাবে। বলছে না তুমি বলো। বললাম তো দেখা যাবে। বলছে না প্রভু আর। এখন ভগবান রাম সীতা লক্ষ্মণ সেবা নিয়ে তারা চলে গিয়েছেন। ও সেই খালি পেটে মন্দিরে পৌঁছে গিয়েছে। সেখানে গিয়ে আবার সেবা আদি চলছে 15 দিন পর্যন্ত। সেবা আদির পরে এখন ও আবার সে একাদশী এসেছে। একাদশীতে আবার এবার গুরু মহাশয় গুরুদেবকে বলছেন, বাবা আমার একটু খাবার বাড়িয়ে দেন। বলে কি বলিস, এত খাবার দেওয়া হয়েছে, এতগুলো আটা সবজি দেওয়া হয়, তোর হয় না? বলছে না বাবা আপনি জানেন না, ওই একজন বলে দুজন আসে, দুজন বলে তিনজন আসে, আমার আর খাবারের মতন থাকে না। কি তিনজন আসে? বলছে হ্যাঁ তিনজন আসে। বলছে এ মনে হয় মনে ধান্দা হয়েছে, এ মনে হয় আটাগুলো সবজিগুলো নিজে যা খায় আর বাকিটা বিক্রি করে দেয়, তাহলে আজকে দেখতে হবে কি করে। এখন একথা যখনই বলেছে, বাবা বলছে এই এক কাজ কর, একে কয় কিলো লাগবে তোর? বলে 7 কিলো আটা দেবে।
আর সেই পরিমাণে সবজি দেবে না। আচ্ছা 7 কিলো আটা, এই শোন ওকে 8 কিলো আটা দে। বাবা ও চাইলো 7 কিলো, বাবা দিল 8 কিলো, 8 কিলো দাও। এখন 8 কিলো পরিমাণে সবজি নিয়ে ও আবার নদীর কিনারে গিয়েছে। নদীর কিনারে গিয়ে ও এবার বসে আছে, বলে আজকে আমি বানাবো না, আজকে দেখে শুনে বানাবো। এখন ওই আটা আর সবজি সামনে রেখে ভগবানকে ডাকা শুরু করেছে। কি বলছে? ও রাজা রামাইয়ে রঘুবর রামাইয়ে লক্ষ্মণকে সাথ লে আইয়ে, ও লক্ষ্মণকে সাথ লে আইয়ে, ও রাজা রামাইয়ে রঘুবর রামাইয়ে লক্ষ্মণকে সাথ লে আইয়ে। তিনজনকে ডেকেছে। ভগবান যদি বনের মধ্যে বসে কোনো ভক্ত এভাবে ডাকে, সে কি আর থাকতে পারে? তিনি তো ভক্তবৎসল ভগবান, তিনি সবসময় ভক্তের জন্য তিনি লালায়িত থাকেন, দর্শন করবার জন্য, তার হাতের খাবার খাবার জন্য। সেজন্যই তো বলে অহং ভক্ত পরাধীন, আমি ভক্তের অধীন। বনের মধ্যে বসে রুখা শুখা খাবার দিচ্ছে, তাই সেখানে এসে আমার ভগবান শ্রীরাম মর্যাদা পুরুষোত্তম রাম তিনি এসে সেবা নিচ্ছেন যে রাজার ছেলে, তাই তো? এখন ভগবান রাম এলেন পুরো রাম দরবার নিয়ে, লক্ষ্মণ এসেছেন, রাম লক্ষ্মণ সীতা শত্রুঘ্ন ভরত হনুমান, আর তার সঙ্গে পুরো রাম দরবার, পুরো ভক্তগণ। এখন লাইন দিয়ে সব আসছেন। এখন আসলে ও দেখছে আর বসে বসে মাথা চুলাচ্ছে, আসো আজকে আসো। এখানে ভগবানের সঙ্গে ভক্তের কি ছলনা দেখো, কেমন ভক্ত হলে ভগবানকে এভাবে মানে মানে পরীক্ষা নিতে পারে যে আজকে আসবা তারপরে আমি দেখব, কত বড় ক্ষমতা দেখেন। এখন আসো আজকে আসো, আজকে বানিয়েই খেতে হবে, আমি আর আজকে বানাচ্ছি না। আর এদিকে গুরুজি কিন্তু মন্দিরের আশ্রমের গুরুজি অনেক লোক লস্কর নিয়ে এসে ঘিরে আছে ওকে, যে ও কি করে আজকে দেখবো, এতগুলো আটা নিয়ে একটা ছেলে নিয়ে যায়, একজনের আহার সে করতে পারে কখনো? পারে না। তাহলে আজকে আমরা দেখবো কি করে। এখন রাম দরবার এসেছে, বলছে ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র বলছেন, কোথায় খাবার দাও, খাবার বানিয়েছো? বলছে না আজকে আমি বানাইনি, ওই যে আছে বানিয়ে টানিয়ে খান, এসেছেন যখন বানিয়ে খান। ভগবান বলছে বারে, আমাকে বানিয়ে খেতে বলছে। এখন ভক্তের মন, ভক্তের পরাধীন, তিনি যা বলবে তাই শুনতে হবে। দেখেন, ভক্ত যদি পৃথিবীতে জন্মগ্রহণ করে তাও পৃথিবী মাতা কিন্তু ধন্য হয়ে যায়। তাই একবার বাবা ভোলানাথ আর না বাবা ভোলানাথ না, এখানে এক ব্রাহ্মণ মানে গোসাই বাবা, গোসাই বাবা তার ভক্তকে নিয়ে যাচ্ছেন মন্দির দর্শনে। এখন যেতে যেতে ওই পথে গিয়ে বলছে যে এখানে একটু দাঁড়াও। তখন দাঁড়ালে বলছে কেন দাঁড়াবো? তখন বলছে যে যখন ভক্তকে বলেছে দাঁড়িয়েছে, দেখছে চারিদিকে গাছপালা সমস্ত মাঠ ধুধু করছে, এখানে কি হতে পারে? তখন নেমে বাবা সেখানে প্রণাম করলেন। ও কিছু দেখছে না। প্রণাম করার পরে এখন আবার গাড়িতে উঠে বসেছেন। বসার পরে বলছেন যে এখানে কেন প্রণাম করলেন? বলছে এখানে 10 বছর আগে এক ভক্ত সমাধিস্থ হয়েছে, আর এখানে 10 বছর পরে আবার এক ভক্ত জন্মগ্রহণ করবে। তাহলে সেই জায়গাটাও পবিত্র। যদি ভক্তকে যদি জন্ম হয়, পৃথিবীর মাতাও তিনিও শান্তি পেয়ে থাকেন, আর যার ঘরে জন্ম নেয় সেই মাতা পিতাও অতি ধন্যাতি ধন্য। তাই আজ ভক্তের বাসনা পূরণ করবার জন্য আমার মর্যাদা পুরুষোত্তম রাম তিনি বনের ভিতরে এসেছেন সেবা নেব। এখন ভোজন ভক্ত বলছে যে তুমি এই যে সমস্ত সামগ্রী রয়েছে তৈরি করে নাও, তৈরি করে সেবা করো। এখন ভগবান রাম বলছেন, সীতা দেবীকে ইশারা দিচ্ছেন কি করা। এখন সীতা দেবী খাবার বানাতে রুটি বেলতে শুরু করলো, আর লক্ষ্মণ জল আনতে গেল, শত্রুঘ্ন বসে সবজি কাটছে, সবজি বানাচ্ছে, আর হনুমান, এরা সকলেই খাবারের কাজে ব্যস্ত আছেন, সবাই মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছেন। ওই রুটি বানানো সবজি বানানো দেখে বনের যে মুনি ঋষিরা ছিলেন তারাও দৌড়াতে দৌড়াতে এসেছেন, বলছেন মা আজকে আপনারা যে রুটি সবজি আমরাও সেবা নেব, যেহেতু জগৎজননী মা আজকে রুটি সবজি বানাচ্ছে আমরাও সেবা নেব। এখন সেখানে সবাই উপস্থিত হয়েছে।
এবার ওই ভোজন ভক্ত দেখলেন যে গুরুদেব রয়েছে। গুরুদেবকে গিয়ে দেখে প্রণাম করে বলছেন, গুরুদেব দেখেছেন? বলছে, তুই কি করছিস? আমি তো সমস্ত সামগ্রী দেখছি আর তোকে, তুই কি করছিস? কার সঙ্গে কথা বলছিস? বলছে, গুরুদেব ওই দেখেন আমার ভগবান রাম। বলছে, ভগবান রাম কোথায়? আমি তো দেখছি না। ওই যে আমার সীতা মাইয়া, ওই যে আমার লক্ষ্মণ ভাই। বলছে, কোথায়? কাউকে তো আমি দেখতে পাচ্ছি না। বলছে, আপনি দেখতে পাচ্ছেন না? বলছে, না। তখন রামের নিকটে গিয়েছে, গিয়ে বলছে, প্রভু তুমি আমার গুরুদেবকে দর্শন দাও। তখন রাম বলছেন, ভগবান রাম বলছেন যে আমি তোমার গুরুদেবকে দর্শন দিতে পারবো না। বলছি, কেন? আমার গুরুদেব যে আপনি সেবা দিচ্ছেন, এইটা আমার গুরুদেবই আপনাকে দিয়েছেন, আমাকে দিয়েছেন, আর তাই এনে আপনাকে সেবা দিচ্ছি, আর আমাকে চেলাও বানিয়েছেন আমার গুরুদেবই। আপনি কেন আমার গুরুদেবকে দর্শন দেবেন না? বলছেন, তোমার গুরুদেব ভজনানন্দী, সেবা পুজোও অনেক করে, কিন্তু তোমার গুরুদেবের মধ্যে সরলতা নেই। তোমার মধ্যে যে সরলতা আছে, তোমার গুরুদেবের মধ্যে সেই সরলতা নেই। যার মধ্যে সরলতা না থাকে, মনের মধ্যে অহংকার কূট ভরা থাকে, তাকে আমি দর্শন দেই না, ভজন করলেও হবে না। সরল মনের প্রয়োজন আছে। তখন বলছে ওই আশ্রমের সেই বাবাকে বলছে যে গুরুদেব আপনাকে ভগবান রাম দর্শন দিতে চাইছে না, কেন? বলছে, কেন? বলছে, আপনার মধ্যে সরলতা নেই। তখন তিনি মনের অনেক ব্যথায় বলছেন, না, আমার মধ্যে সরলতা নেই, আমি ভজন ঠিকই করি, তবে ভগবানের চরণে অনেক বিনম্র স্তুতি করার পরে ভগবান প্রসন্ন হয়ে গুরুদেবকে দর্শন দিয়েছেন। আজ শিষ্যের জন্য গুরুদেবও দর্শন পেয়েছেন। সেই জন্যই তো বলে, গুরুকেও শিষ্য তরাতে পারে, আর শিষ্য তো গুরুকে তরাই, তাই তো? এমন শিষ্য আছে যার দ্বারা গুরুদেবও তরে যায়। আজকে এইখানের প্রমাণটা কি দেখেছেন? যে গুরুদেব শিষ্যের দ্বারা তরে গেল।